আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কিভাবে আপনি ডায়ালের মাধ্যমে নগদ থেকে ব্যালেন্স চেক করবেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকে কিন্তু নগদ ইউজ করে থাকেন বা নগদ ব্যবহার করে থাকেন, কিন্তু আপনার নগদে কিভাবে যে টাকার ব্যালেন্সটা দেখতে হয় সেটি আপনি পারেন না। তো ভিউয়ার্স, চিন্তা কোনো কারণে আপনি কিন্তু এই ভিডিওটির মাধ্যমে শিখে যাবেন কিভাবে নগদ থেকে ডায়ালের মাধ্যমে ব্যালেন্স দেখতে হয়। তো ভিউয়ার্স, আমরা বেশি কথা না বলে চলে যাবো ভিডিও মূল টপিকে। তো আমরা কি করবো, আমরা সর্বপ্রথম কিন্তু আমাদের ফোনের ডায়াল প্যাডটা ওপেন করে নিতে হবে, যেহেতু আমরা ডায়ালের মাধ্যমে নগদের ব্যালেন্স চেক করব। তো আমরা এখানে ডায়াল প্যাডে চলে এসেছি। তো ডায়াল প্যাডে আসার পর এখানে ডায়াল প্যাডটা ওপেন করে নিব। তো ডায়াল প্যাড ওপেন করে নেওয়ার পর এখানে ছোট্ট একটি কোড ডায়াল করে দিতে হবে। তো আমি এখানে কোডটি দিয়ে দিচ্ছি, তো আপনারা কোডটি দিয়ে দিবেন। তো কোডটি হলো star one six seven hash, star one six seven hash, এটি কিন্তু আমাদের নগদ যেটা আছে সেটার কোড। তো star one six seven hash লিখে আপনি ডায়াল করে দিবেন আপনার যেই সিমে নগদ অ্যাকাউন্টটি খোলা আছে। তো আমার যেই সিমে নগদ অ্যাকাউন্টটি খোলা আছে আমি সেটা সেটা ডায়াল করে দিলাম। তো ডায়াল করে দেওয়ার পর এখানে দেখতে পারেন একটু সময় নেবেন, তারপরে দেখতে পাচ্ছেন এমন একটি ইন্টারফেস শো করছে যেমনটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমরা যেহেতু আমাদের নগদের ব্যালেন্স চেক করবো, টাকার পরিমাণ দেখবো যে কত টাকা আমার নগদে আছে, এর জন্য এখানে আপনি দেখতে পারবেন যে সাত নাম্বার লেখা আছে মাই নগদ। তো আপনি এখানে সাত লিখে সেন্ড করে দিবেন। তো আমি এখানে সেভেন লিখে সেন্ড করে দিলাম। তারপর আরো একটা ইন্টারফেস এলো, এখানে আমরা কি করব, তো এখানে আমরা শুধু এক লিখে সেন্ড করব। তো আমাদের একে আছে ব্যালেন্স ইনকোয়ারি, তো আমরা শুধু এখানে এক লিখে সেন্ড করে দিলাম। তো আপনারা এক লিখে সেন্ড করে দিবেন। তারপরে এখানে আপনাদের নগদের যে পিনটি আছে তো সেই পিনটি এখানে দিবেন। তো আমি আমার এখানে পিনটি দিয়ে দিচ্ছি। তো আমি আমার নগদের পিনটি দিয়ে দিচ্ছি, তো আপনারা আপনাদের নগদের পিনটি দিয়ে দিয়ে এখানে সেন্ডের উপর ট্যাপ করে দিবেন। দেখতে পারেন ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আমাকে কিন্তু দেখাচ্ছে যে আমার এখানে নগদে কত পরিমাণ টাকা আছে। তো আপনারা এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে ব্যালেন্স লেখা আছে টাকা দশ, মানে এখানে আমার দশ টাকা ব্যালেন্স আছে আমার নগদে। তো আপনার নগদে যত টাকা ব্যালেন্স আছে তো সেই টাকার পরিমাণটা কিন্তু আপনি এখানে দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এভাবে কিন্তু আপনি চাইলে খুব সহজে ডায়ালের মাধ্যমে নগদ থেকে আপনার টাকার পরিমাণ দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।